আখিরাত, আখিরাতের পরিচয়। আখিরাত আল আখিরাত আল আখিরাহ আরবি শব্দ। আখিরাত মানে পরকাল। মৃত্যু পরবর্তী অনন্ত জীবনকে আখিরাত বলা হয়। এই জীবনের শুরু আছে, শেষ নেই। কবরে অবস্থান, সওয়াল জবাব, পুনরুত্থান, হাসর, হিসাব নিকাশ, পুলসিরাত, জান্নাত জাহান্নাম এসব কিছুই আখিরাতের অন্তর্ভুক্ত। আখিরাতের জীবন দুটি পর্যায়ে বিভক্ত: মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত, হাসরের মাঠ থেকে অনন্তকাল অবধি। আখিরাতের উপর ঈমান আনা, ঈমান রাখা ফরজ। যারা আখিরাতে বিশ্বাস রাখে না তারা মুমিন নয়। মহান আল্লাহ কুরআন মাজিদে মুমিনদের সম্পর্কে ইরশাদ করেন, আর তারা আখিরাতের উপর নিশ্চিত বিশ্বাস রাখে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সূরা বাকারা। আখিরাতের জীবনই প্রকৃত জীবন। ইহকাল ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। আখিরাতের বিশ্বাস মানুষকে সত্য পথের অনুসারী বানায়, সৎকর্মের প্রতি উদ্বুদ্ধ করে। আমরা আখিরাতে বিশ্বাস করব এবং নেক আমল করব। মৃত্যু, আল মাউত। মানবদেহে একটি অদৃশ্য শক্তি রয়েছে যা মানুষকে জীবিত রাখে। এ শক্তির নাম হল রূহ বা আত্মা। মহান আল্লাহর নির্দেশে হযরত আলাইহি হযরত আজরাইল আলাইহিসসালাম এ রূহকে যখন কবজ করেন তখন মানুষ মারা যায়। মৃত্যু আল্লাহর শাশ্বত বিধান। কোনো জীবই মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অর্থ, প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান। দুনিয়া আখিরাতের শস্যক্ষেত্র। আখিরাতের চিরস্থায়ী জীবনের পাথেয় সংগ্রহের জন্য এ দুনিয়ায় মানুষের আগমন ঘটেছে। মৃত্যুর মাধ্যমে আমরা ইহকাল থেকে পরকালে পাড়ি দেই। তাই মৃত্যু হলো দুনিয়ার জীবনের পরিসমাপ্তি এবং আখিরাতের প্রবেশদ্বার। কোরআন হাদিস থেকে আমরা জানতে পারি, মুমিন বান্দা মুমিন বান্দা মৃত্যুর সময় পরকালের শান্তির নমুনা দেখতে পায়, ফলে মৃত্যু যন্ত্রণা সে অনুভব করে না। কিন্তু পাপী ব্যক্তি মৃত্যুকালে ভয়ঙ্কর দৃশ্য দেখে থাকে, ফলে তার মৃত্যু যন্ত্রণা হয় কঠিন ও ভয়াবহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার মৃত্যু যন্ত্রণা থেকে পানাহ চাইতে তাগিদ দিয়েছেন। মৃত্যু যন্ত্রণাকে সাকরাতুল মাউত বলা হয়।
কবর। কবর আল কব্র আরবি শব্দ। এর অর্থ মৃতদেহ দাফন করার স্থান। একজন মুসলমানের মৃতদেহ যেখানে দাফন করা হয় সে স্থানকে কবর বলা হয়। মৃত্যুর পর থেকে কিয়ামতের পূর্ব পর্যন্ত সুদীর্ঘ সময়কে কবরের জিন্দেগি বলে। একে আলমে বারজাখ ও বলা হয়। বস্তুত মৃতদেহ মাটিতে দাফন করা হোক, পানিতে ফেলে দেওয়া হোক, আগুনে পুড়িয়ে ফেলা হোক অথবা কোনো জীবজন্তু খেয়ে ফেলুক, সকল অবস্থায় কবরের জিন্দেগির মধ্যেই গণ্য। আখিরাতের প্রথম ধাপ হলো কবর। কবর জীবনের সূচনা হয় মুনকার ও নাকিরের প্রশ্নের মাধ্যমে। তারা সকলকে তিনটি প্রশ্ন করেন, যথা: এক, তোমার রব কে? দুই, তোমার দ্বীন কি? তিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেন, ইনি কে? যারা নেককার তারা এ সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী মুমিন বান্দা উত্তরে বলবে, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আর তিনি আল্লাহর রাসূল। তখন আল্লাহর হুকুমে তার কবর প্রশস্ত করে দেয়া হবে, তার জন্য শান্তিময় আবাসের ব্যবস্থা করা হবে। তখন সে পরম সুখে ঘুমাতে থাকবে। আর যারা নাফরমান বা মুনাফিক তারা এ সকল প্রশ্নের উত্তর দিতে পারবে না। তারা শুধু বলতে থাকবে, হায়, আমি কিছুই জানি না। তখন তাদের উপর ভীষণ আযাব শুরু হবে, তাদের কবর সংকীর্ণ হয়ে যাবে এবং কিয়ামত পর্যন্ত তারা কবরের শাস্তি ভোগ করবে। কিয়ামত। কিয়ামত বা আল কিয়ামাহ শব্দ দ্বারা উদ্দেশ্য হল পুনরুত্থান এবং ইয়াউমুল কিয়ামাহ দ্বারা উদ্দেশ্য হল পুনরুত্থান দিবস। অনুরূপভাবে মহাপ্রলয় সংঘটিত হওয়াকেও কিয়ামত বলে। পরিভাষায় জগতের প্রলয়ের জন্য প্রথমবার সিংগায় ফুঁক দেওয়া থেকে আরম্ভ করে হাসর নশর, হিসাব, জান্নাত ও জাহান্নাম নির্ধারণ হওয়া সহ অনন্তকালের জীবনকে কিয়ামত দিবস বলে। যখন আল্লাহ তাআলার হুকুমে হযরত ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার সিংগায় ফু দেবেন, তখন প্রথমে মানব, জিন, জীবজন্তু সহ সকল প্রাণী মারা যাবে। পরবর্তীতে আসমান ফেটে যাবে, চন্দ্র সূর্য নিষ্প্রভ হয়ে পড়বে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড় পর্বত তোলার মতো উড়তে থাকবে। শেষ পর্যন্ত আল্লাহ ব্যতীত সকল সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। যখন আবার ফুঁক দেওয়া হবে তখন সবাই জীবিত হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। সেখানে সকলের আমলের হিসাব নেওয়া হবে। কুরআন মাজিদে এ দিবসকে কিয়ামত দিবস ও হিসাব নিকাশের দিন সহ বিভিন্ন নামে বর্ণনা করা হয়েছে। কিয়ামত কবে সংঘটিত হবে তা কেবল আল্লাহ তাআলাই জানেন। কুরআন মাজিদে ইরশাদ হয়েছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, নিশ্চয় কিয়ামত সংঘটিত হওয়ার প্রকৃত জ্ঞান আল্লাহর নিকট আছে। কিয়ামতের উপর বিশ্বাস রাখা ইসলামের মৌলিক আকীদার অন্তর্ভুক্ত। আমরা কিয়ামতের উপর ঈমান রাখব এবং সবসময় আল্লাহ ও তার রাসূলের পথে চলব।